আচার কে না পছন্দ করে, কিন্তু সবসময় টক আচার খেতে হবে এমন তো কোনো কথা নেই, তাই না? মাঝে মধ্যে মিষ্টি আচার ট্রাই করতে ক্ষতি কী? যার জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমের মিষ্টি আচার। প্রথমে আমগুলো ধুয়ে নিলাম। এখানে 5 কেজি আম আছে। আমি 5 কেজি আম দিয়ে এই আচারটা তৈরি করব না, 1 কেজি আম দিয়েই তৈরি করব। তো প্রথমে আমি 1 কেজি আমকে লম্বা লম্বি করে 8 টুকরো করে কেটে নিয়েছি একটি আমকে। আমগুলো শুকাতে হবে না, কাঁচা অবস্থায় এই আচারটা তৈরি করা হবে। যার জন্য একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর তাতে দিয়ে দেব 2 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনার ইচ্ছার উপর নির্ভর করবে। আপনি যদি আরও বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণ আরও বেশি দিতে পারেন। মিশ্রণটি অনবরত নাড়তে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত তেলের গায়ে থেকে চিনিটা সরে যাচ্ছে না ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবেন। কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখবেন চিনিটা সরে এসেছে তেলের থেকে, এরকম দলা পেকে যাবে। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এরকম অনবরত নাড়তে থাকবো 5 মিনিট। তারপর চুলার আঁচটা লো করে দিয়ে তাতে অ্যাড করে দেবো হাফ কাপ পরিমাণ সরিষা বাটা। সরিষা বাটা দেওয়ার পরে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ রসুন বাটা। এবার মিশ্রণটি অনবরত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায় এবং এটা ক্যারামেলের কালার চলে না আসে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবেন। এক পর্যায়ে দেখবেন এটা ক্যারামেলের কালার চলে আসে এবং ফ্লেভারটা অনেক বেশি জোস। ক্যারামেলের কালারটা চলে আসার পর তারপর তাতে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লবণ। অবশ্যই লবণটা স্বাদ বুঝে দিবেন। 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ পাঁচফোড়ন এবং 1 টেবিল চামচ কাশ্মীরি মরিচ। এটি কালারটা ভালো আসার জন্য দিয়েছি, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। এবং 1 টেবিল চামচ ভিনেগার বা সিরকা দিয়ে দিলাম। এই ভিনেগার বা সিরকাটা প্রিজারভেটিভের কাজ করে, যা আপনার আচারটি দীর্ঘদিন সংরক্ষণ করতে সাহায্য করবে। কিন্তু আমাদের এখানে যে আচারটা তৈরি করছে তার মধ্যে ভিনেগার বা সিরকা দেওয়ার কোনো দরকার ছিল না, কারণ এই আচারটা তো আমি একাই সাবার করে দেবো, তাও আবার এক সপ্তাহের মধ্যে। সো আমার আপু শুধু শুধু দিচ্ছে, আমি একাই খেয়ে ফেলবো এই আচার। তারপর আমগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনাটা লাগিয়ে রান্না করে নেব 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনাটা উল্টে দেখছি, দেখুন আমগুলো সিদ্ধ হয়ে গেছে, মানে আচারটা তৈরি আমার পেটে যাওয়ার জন্য। আচারটা দেখতে এতটা বেশি ইয়ামি ছিল যে ইচ্ছা করতেছিল গরম গরম অবস্থায় খেয়ে ফেলি। তবু সারা রাত এটা আমি ঠান্ডা করতে দিয়েছিলাম, কারণ অপেক্ষার ফল মিষ্টি হয়। এই মিষ্টি আচার খাওয়ার জন্য অবশ্যই সকাল পর্যন্ত অপেক্ষা করেছি আমি। আপনারাও চাইলে রেসিপিটি ফলো করে তৈরি করে নিতে পারেন আমের মিষ্টি আচার।